সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, ঠিক কিনা? রসুল কি কাউকে কষ্ট দিয়েছেন কখনো? যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান ভালোবাসা প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না, ঠিক কি না? যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না, জীবনের আঙিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد. والذين يبيتون لربهم سجدا وقياما. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে কণ্ঠ উজাড় করে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু দুর্বল মনে হচ্ছে, রোজা তো অনেক আগেই চলে গেছে, তাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার মতোই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। এলাকায় প্রধান বক্তা কি 12টায় ওঠে নাকি এরকম? 11:45টায় ওঠে? জি, আমাদের কপালে এরকমই আসে ম্যাক্সিমাম, মানে সব কাজ শেষ, শেষে এমন সময় আমাদের দেয় যে সময়টা মানুষের যাওয়ার সময় হয়ে যায়। তো এখন আপনি যদি আমাকে অনুমতি দেন আমি কথা শুরু করতে পারি। আমাকে সময় দেওয়া যাবে তো নাকি? সবাইকে সময় দিতে রাজি আছেন? জোরে বলে ইনশাআল্লাহ। গতকালকে এই সময় মাহফিল শেষ, আর আজকে এই সময় শুরু। দেখা যাক, আপনি যদি আমাকে সময় দিতে চান আমি দিতে প্রস্তুত আছি। দেখা যাক, জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু আমার আগের যিনি মেহমান ছিলেন, যিনি কথা বলেছেন, তার ওয়াজের পরে কি আমি ওয়াজ করতে পারবো তো? খুব সুন্দর তার বাচনভঙ্গি, তার প্রেজেন্টেশন, উপস্থাপনা অনেক সুন্দর। সামনে আর বেশি না বলি, রসুল মানা করে দিয়েছেন বেশি বলতে। তো আল্লাহ তুমি তার কথায়, আমলে, বচনে সব কিছুতে তুমি আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা খুব কাছাকাছি, আমি ওর চাইতে একটু বয়সে বড় হব, কিন্তু এখন সুরতে ও আমার বড়, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি খুব যে বেশি সময় নেব তা না, নাতি দীর্ঘ আমি কিছু কথা বলতে চাচ্ছি, কারণ আমার দেশে এই কালচার বন্ধ হওয়া উচিত। আমার দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? কি বেশি হয় বলেন তো? কিন্তু মূলত বেশি হওয়া দরকার কি? আমলটা। আমলের ঝুড়ি যদি ফাঁকা থাকে, শুনে লাভটা কি বলেন? লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা তুমি করো না তা বলতে যাও কেন? আল্লাহ এটা পছন্দ করেন না। আমার নবীজি শর্ট কথা বলতেন, কিন্তু সামান্য কথায় অনেক কথার রহস্য লুকানো থাকত। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য আমরা আমলের নিয়তে যদি কোনো কথা শুনি, তখন অল্প সময় যথেষ্ট হয়ে যায়। আর যদি এরকম মনে করি হুজুর আসলো ঘন্টা চারেক ওয়াজ না শুনলে কি হয়, এরকম আছে না কিছু? আছে। এটা উচিত না। আমরা শুনবো কিসের নিয়তে বলেন তো? আমলের নিয়তে। তাহলে কাজে দেবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি ভূমিকায় যাচ্ছি না, সোজা আমি আলোচনার দিকে চলে যাচ্ছি। আমি সূরাতুল ফুরকান থেকে শেষ রুকু থেকে আমি কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার অভ্যাস অনুযায়ী আমার এই প্রায় 24-25 বছরের এই মাহফিল অঙ্গনে, মাহফিলের এই মাঠে আমি এমন কোন মাহফিল নেই যে মাহফিল আমি কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করিনি। জাস্ট একটা তেলাওয়াত দিয়ে শুরু করি এবং সে আয়াতকে সামনে রেখে ভাঙ্গা চোরা কিছু কথা আমি বলার চেষ্টা করি। সেই গতানুগতিকভাবে আমি সূরা ফুরকানের শেষ রুকু থেকে কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার নিজের পরিচয় আগে দিয়েছেন, তার বিশালত্বের কথা তিনি বলেছেন এবং তার বান্দাদের কিছু গুণ, বৈশিষ্ট্য, নেচার তুলে ধরেছেন। তো আল্লাহর বড়ত্বকে আমাদের জানা দরকার, আর আমরা যে আল্লাহর অনুগত বান্দা, এটার সিমটম অনুযায়ী আল্লাহর বলে দেওয়া কিছু সেই গুণগুলো আমাদের জানার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। সূরাটার নাম হলো সূরাতুল ফুরকান। বলেন সূরাতুল ফুরকান। আমি যে প্রশ্ন করছি বিরক্ত হচ্ছেন না তো? একটু উত্তর দিতে হবে। ফুরকান, আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন প্রথম আয়াত থেকে।
প্রথম আয়াতের একটি শব্দকে নিয়ে আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি ফুরকান নামক কিতাব নাজিল করেছেন, যেন তিনি তার বান্দাকে, গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে যেন তিনি মানুষের দিকে ডাকতে পারেন, ভীতি প্রদর্শন করতে পারেন, সতর্ক করতে পারেন। আমার বন্ধুগণ, তাহলে আমরা এই কিতাবের আরেকটা নাম জেনে গেলাম। আমরা সবাই জানি কিতাবের নাম হলো কোরআন। আবার এই কিতাবের নাম অনেকগুলো আছে, যেরকম হুদা এই কিতাবের নাম, জিকির এই কিতাবের নাম, শিফা এই কিতাবের নাম। ঠিক তেমনি এই সূরার যে নামকরণটা করা হয়েছে ফুরকান, ফুরকান বলতে কিন্তু এই কিতাব কি বোঝানো হয়েছে? ফুরকান শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। ফুরকানটা কি? ফুরকান হলো যার মধ্য দিয়ে কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা নূর, কোনটা জুলুমাত, ন্যায় অন্যায়ের পার্থক্য সৃষ্টি করে দেয়, সেটাই হলো ফুরকান। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা হালাল, কোনটা হারাম, এটা জানার জন্য আমাকে সবার আগে ধরনা দিতে হবে কোন কিতাবের কাছে? কোরআনের কাছে। তাহলে এই সূরার নাম ফুরকান রাখা হয়েছে, যার নাম হলো এই কিতাবের একটা নাম। অনেকগুলো নামের মধ্যে এই কিতাবের একটা নাম হচ্ছে কি? ফুরকান। আচ্ছা, এই ফ্যানটা বন্ধ করা যায় না? একটু বন্ধ করে দেন, আওয়াজ হয়, বাতাস প্রয়োজন আছে, আবার বাতাস সমস্যা হয়, তাই না? একটু সমস্যা হয়।
এ বন্ধ করে দাও, অপারেটর কে আছে?
জি, একটু থাকে, আপনার ওখানেও আওয়াজ হচ্ছে, ওই আওয়াজটাও আপনি কমায় দিবেন না?
আওয়াজ কমায় দিবে না, সাইড এই যে শোনেই,
এই যে আপনার সাইড, এই যে শোনেই নেই, হ্যাঁ ওটাও একটু কমায় দিবেন, হ্যাঁ আওয়াজটা কমায় দিবেন।
কমায় দিবে, আওয়াজটা কমায় দিবে।
সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে না তো আপনাদের?
সম্মানিত ভাইয়েরা,
যখন কষ্ট হবে বলে দিবেন, কিন্তু যাবেন না আপনি, আমি শেষ করে দেব।
কষ্ট হবে কিন্তু যাবেন না আপনি, আমি শেষ করে দেব।
দয়া করে আমরা কেউ নড়ব না।
দয়া করে আমরা কেউ নড়ব না।
এটা কি মাহফিল?
মাহফিল
আমরা শুনতে শুধু, এটা কি জনসভা না এবাদতের জায়গা বলেন তো?
জায়গা বলেন, কিন্তু আজকে লক্ষণীয় একটা জিনিস, আজ থেকে
কিন্তু আজকে প্রায় লক্ষণীয় একটা জিনিস, আজ থেকে 10-15 বছর আগেও এটা ছিল না।
আগেও এটা ছিল না।
মাহফিলে শুধু দুটো নাম থাকতো, সভাপতি এবং তাফসীর কারক, মেহমান মুফাসসির।
দুটো নাম থাকতো, সভাপতি এবং তাফসীর কারক, মুফাসসির।
এই দুটো নাম ছাড়া আর কোনো নাম পোস্টারে খুঁজে পাওয়া যেত না।
দুটো নাম ছাড়া আর কোনো নাম খুঁজে পাওয়া যেত না।
কিন্তু আজকে
কিন্তু আজকে
মানে নামের ভিড়ে
নামের ভিড়ে
যিনি বক্তা তার নামই খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায়।
কি কথা কি বুঝতেছেন আপনারা? মানে যিনি মাহফিলের আলোচক তার নামই খুঁজে পাওয়া যায় না।
মানে যিনি মাহফিলের আলোচক নামই খুঁজে পাওয়া যায় না।
আমি কি ভুল বলতেছি?
ভুল বলতেছি
কেন এই কালচারগুলো কেন আসলো, কেন হলো?
কেন? কেন হলো?
আজকে
আজকে
এই সিচুয়েশনটা হওয়ার পেছনে বেশ কিছু কারণ আছে।
হওয়ার পেছনে কারণ আছে।
এর মধ্যে অন্যতম কারণ হলো
কারণ হলো
মানুষের কিছু দুর্বল দিক আছে, যেরকম পদের লোভ, সম্মানের লোভ, এটা নফসের ওয়াসওয়াসা, নফসের রোগ এগুলো।
ঠিক আছে, যেরকম পদের লোভ, সম্মানের লোভ, নফসের রোগ, এগুলো
আবার সেই নামের মধ্যে যদি আবার কারো নাম আগে দিছে, কারো নাম পরে দিছে, দুই গ্রুপে মারামারি,
যদি আবার পরে দিছে, দুই গ্রুপে মারামারি,
কুত্তা গ্রুপ, শিয়াল গ্রুপ।
শিয়াল গ্রুপ
আসতে বলবেন না, আছে না নাই? শেষ পর্যন্ত বলে কি জানেন, মাহফিল হয় কেমনে দেখায় দেবে।
পর্যন্ত দেখায় দেবে।
আমি কি ভুল বলছি?
ভুল
বহু কিছু দেখেছি আমরা,
দেখেছি আমরা,
বহু কিছু দেখেছি আমরা।
দেখেছি আমরা,
আমরা কি সারা জীবন এইভাবে দেখেই যাব শুধু?
দেখেই যাব শুধু,
আমাদের কি কিছু করণীয় নাই?
করণীয় নাই,
করণীয় আছে না নাই? আমাদের কিছু করণীয় আছে, আমাদের কাজ আছে।
করণীয় আছে, আমাদের কাজ আছে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ,
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ,
আমরা এমন একটা সময় এখানে একত্রিত হয়েছি যে সময় পৃথিবীতে সবচাইতে বেশি নির্যাতিত হচ্ছে মুসলমান।
একত্রিত হয়েছি যে সময় হচ্ছে মুসলমান,
ফিলিস্তিন জ্বলন্ত একটা অগ্নিকুণ্ড হয়ে আছে।
ফিলিস্তিন হয়ে আছে।
খোলা আকাশের নিচে ছোট্ট ছোট্ট শিশুরা বাপ মা হারায়া ক্ষুধা পেটে আকাশের দিকে তাকায়া বলে, মালিক, শুনেছি তোমার নাকি এই আসমানের নিচে 180 কোটি মুসলমান।
ছোট্ট শিশুরা হারায়া পেটে বলে, মালিক, মুসলমান
আজকে 3-4 দিন হলে না খেয়ে আছি, কোনো মুসলমান তো আমাদের জন্য খাবার নিয়ে আগায় আসলো না।
আগায় আসলো না,
আজকে মুসলমান
মুসলমান
মূল জায়গায় নাই,
জায়গায় নাই,
মূল খেদমতে নাই,
খেদমতে নাই,
সততা বিভক্ত জাতিতে রূপ নিয়েছে আজকে মুসলমান।
মুসলমান
আজকে যদি মুসলমান একটা প্ল্যাটফর্মে থাকতো, ঐক্যের ডাক দিয়ে যদি বাতিলদের মোকাবেলা করত, কোন বাতিল শক্তি জমিনে টিকে থাকতে পারত না।
থাকতো, ডাক দিয়ে যদি মোকাবেলা করত, বাতিল শক্তি টিকে থাকতে পারত।
মূল সমস্যা একটাই, সেটা হলো আমরা পথ ছেড়ে দিয়েছি।
একটাই, সেটা হলো
কার কার পথ ছেড়ে দিয়েছি?
ছেড়ে দিয়েছি কার ছেড়ে দিয়েছি?
আল্লাহর পথ।
আল্লাহর পথ।
অথচ নামাজের মধ্যে আমরা বলি,
আমরা বলি,
আল্লাহর কাছে দোয়া চাই, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মিলিয়ে বলুন,
এরপরে জোরে বলেন আমিন।
এরপরে জোরে বলেন আমিন।
আল্লাহর কাছে বলি, আল্লাহ সরল সঠিক পথ আমাকে দেখায় দাও, যে পথে চির শান্তি সেই পথটা আমাকে দেখিয়ে দাও, যে পথ চিরভ্রান্তি সেই পথ থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও।
বলি, আল্লাহ দাও, দেখিয়ে দাও, বাঁচায় দাও।
এমন করে দোয়া করি, নামাজ ঠিকই পড়লাম, নামাজ থেকে ইসলামী আসার সঙ্গে সঙ্গেই নামাজের মধ্যে যে কথাগুলো বলেছে বাস্তবে সেই মিলটা আমরা রাখলাম না।
দোয়া করি, পড়লাম, সঙ্গে রাখলাম না,
সমাজে এসে সুদের কারবারে জড়িয়ে গেল, জেনার কারবারে জড়িয়ে গেল, বান্দার হক নষ্টের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল।
জড়িয়ে গেল, জড়িয়ে গেল, নষ্টের পড়ল।
নামাজে বললাম কি, সমাজে করছে কি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি রব, আমাকে শুধু নামাজে নয়, প্রত্যেকটা জায়গায় আমি রব, আমার আইনকে তোর মেনে নিতে হবে।
বললাম কি করছে কি বান্দারে,
আমার দেশে মুসলমান কিন্তু সে ইসলামী দল করে না।
আমার দেশে মুসলমান কিন্তু ইসলামী দল করে না,
সে কি করে?
সে কি করে?
সে করে মানুষের তৈরি করা দল।
তৈরি করা দল
এটা তো আমার দেশে নাই মনে হয়।
দেশে নাই মনে হয়,
আসতে বলবেন না, আছে না নাই?
নাই, মূল জায়গায় যাচ্ছে, ক্ষুণ্ণ হবেন, দরকার কথা বলি,
আমি একটু মূল জায়গায় যাচ্ছি, কেউ মনক্ষুণ্ণ হবেন না, একটু বলা দরকার কথাগুলো। বেশি করে বলবো না, বেশি করে বলা যাবে না তো।
বেশি করে বলা যাবে না,
কোরআন যা বলতে বলেছে তাই বলতে হবে, ঠিক আছে না?
তাই বলতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ, কোরআন যা বলতে বলেছে ততটুকুই বলতে হবে।
কি বলতে হবে।
আচ্ছা, নামাজের মধ্যে যদি ইমাম সূরা ফাতিহা আগে না বলে কুলহু দিয়ে শুরু করে নামাজ পড়বেন আপনি?
যদি ইমাম না বলে নামাজ পড়বেন?
পড়বেন?
পড়বেন, এটাও তো সূরা।
কেন পড়বেন না? এটাও তো সূরা। কুলহু সূরা পারিতে সবাই নাকি?
সবাই নাকি অনেকে
অনেকে কুলহু পারে কিন্তু ইখলাস পারে না, এজন্য কুলহু কইছি। অনেকে আলহামদু পারে কিন্তু সূরা ফাতিহা পারে না।
ফাতিহা পারে।
শুধু দুটা সূরা, যে সূরার নামটার শব্দ সংশ্লিষ্ট সূরার মধ্যে নাই, এটা সূরাতুল ফাতিহা আর সূরাতুল ইখলাস।
দুটো সূরা, সূরার নামটা শব্দ সূরার মধ্যে নাই। ফাতিহা, ইখলাস আছে না নাই?
তাছাড়া কাউসার আছে না নাই? ইন্না আ'তাইনাকাল কাউসার।
আতাইনাকাল ফিল আছে না?
সূরা ফিল আছে না নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আসহাবিল
কুরাইশ আছে না নাই?
আছে না নাই?
লিইলাফি কুরাইশ।
ইলাফি কুরাইশ,
লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব আছে না নাই?
আবি লাহাবি আছে না নাই?
আছে। কিন্তু দুটা সূরা, সূরাতুল ফাতিহা এবং ইখলাস, এই সূরার যে নাম, এই নামের শব্দটা সংশ্লিষ্ট সূরার ভিতরে নাই।
দুটো সূরা ফাতিহা ইখলাস, এই সূরা সূরার ভিতরে নাই।
ইমাম যদি সূরা ফাতিহা না বলে আগে ইখলাস দিয়ে শুরু করে আপনি নামাজ পড়বেন না।
ইমাম যদি না বলে আগে
কেন? লোকমা দিবেন, এটা সিস্টেম না।
সিস্টেম না,
ইমামকে আপনি বলবেন হলো না, নামাজের মধ্যে লোকমা দিয়ে তাকে চেঞ্জ করায় দিবেন।
হলো না, দিবেন।
চেঞ্জ যদি সেই ইমামটা না হয়, সে যদি রুকু একবার করতে হবে, তিনবার রুকু করে, সেজদা দুইবার দিতে হবে, শেষ তিনবার সেজদা দিল, সেই সময় আপনি তাকে মানবেন না, লোকমা দিয়ে দিবেন।
সে যদি করে দিয়ে দিবেন।
এরপরেও যদি ইমাম ইচ্ছা করি যদি কোনো ভুল করতে থাকে, সেই সময় তার পেছনে আর ইক্তেদা করা যাবে না।
যদি ইমাম যাবে না,
অধিকাংশ ইমামরা বলেছেন সেই সময় ওই স্বৈরাচারী ইমামের পেছনে দাঁড়ায়া তার ঘাটটা শক্ত করে ধরে ঘাড় মটকা দিয়ে মসজিদ থেকে ধাক্কা মেরে বের করে দিতে হবে।
সেই সময় দাঁড়ায়া
কেন ধাক্কা মারতে হবে? এর কারণ হলো সে নবীর যে সুন্নাহ লঙ্ঘন করেছে, আল্লাহর আইনকে লঙ্ঘন করেছে, পদ্ধতি লঙ্ঘন করেছে, এই জন্য তাকে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে হবে।
কারণ হলো করেছে,
ঠিক তেমনই সমাজের যারা আজকে নেতৃত্ব দিচ্ছে, তারা যদি ইসলাম দিয়ে যদি নেতৃত্ব না দেয়, কোরআন দিয়ে যদি নেতৃত্ব না দেয়, ইমানদারের দায়িত্ব হলো তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া।
ঠিক তেমন না দেয়
ঘাড় ধরা কি এত সস্তা?
সস্তা
তাহলে তো বললেন ঠিক, মারলেন তো ভালোই।
মানলেন তো ভালো,
এটার জন্য একটা সম্মিলিত শক্তির দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এটা কি একা একা করা যায়?
করা যায়,
এটা সম্মিলিত সংঘবদ্ধ শক্তির দরকার, যা গঠন করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সম্মিলিত শক্তির দরকার।
করেন নাই?
করেন নাই?
এরপরও মক্কায় কি মার দিছেন না মার খাইছেন?
এরপরও মার খাইছে, আসতে কয় মক্কায় মক্কায় না মার দিছেন,
আসতে কয়, মক্কায় মক্কায় মার খাইছেন না মার দিছেন? খাইছেন, কারণ ক্ষমতা তার হাতে ছিল না।
তার হাতে ছিল না,
তখন মক্কার সিটি মেয়র হলো আবু জেহেল, বিনা ভোটে।
বিনা ভোটে।
কি ভোটে?
কি ভোটে?
বিনা ভোটে।
বিনা।
হ্যাঁ, তাহলে এটা আবু জেহেলের সুন্নত, কিন্তু আবু জেহেল এগুলো করত।
জেলের সুন্নত আবু জেল এগুলো করত।
আচ্ছা, বেশি কিছু কি বলা লাগে?
কি বলা লাগে?
বোঝা যায় না, বোঝা যায় না, কথা বোঝা যায় না। আমার নবীজি তার পাওয়ার হাতে নাই, জনবল তেমন নাই।
আমার নবীজি পাওয়ার হাতে নাই, জনবল তেমন নাই।
জাবেলে নূর থেকে নামলেন, গারে হেরা থেকে নামলেন, এসেই বলছেন জাম্মিলুনি জাম্মিলুনি খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবন নিয়ে শঙ্কিত, আমি মনে হয় বাঁচবো না,
থেকে নামলেন, নামলেন, এসেই খাদিজা আলা নাফসি, শঙ্কিত, মনে হয় বাঁচবো না।
আমি আল্লাহর নবী, তোমার কি বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি আমার স্বামী, 15 বছর ধরে দাম্পত্যময় জীবন চালালাম, একটা দিন যার মুখ থেকে অযাচিত কোনো মিথ্যা কথা শুনলাম না, আপনি আল্লাহর নবী হবেন, এতে কোনো সন্দেহ নাই।
বললেন, আমার স্বামী জীবন একটা দিন শুনলাম সন্দেহ।
সুবহানাল্লাহ বলবেন না? সবার কাছে সার্টিফিকেট পাওয়া গেলেও বইয়ের কাছে সার্টিফিকেট পাওয়া কিন্তু সস্তা না।
সবার কাছে সার্টিফিকেট পাওয়া গেলেও সার্টিফিকেট পাওয়া কিন্তু সস্তা না,
সস্তা?
সস্তা।
আপনি যত বড় বুজুর্গ হন, বইয়ের কাছে বুজুর্গ হওয়া কঠিন।
বুজুর্গ হন, বুজুর্গ হওয়া কঠিন।
বউ জানে তুমি কত নাম্বার লুচ্চা, ঠিক আছে না? বউ জানে তুমি কত নাম্বার ভণ্ড, এটা বইয়ের জানা আছে।
বোঝা ভণ্ড বইয়ের জানা আছে, সব জায়গায় খাটে না,
হুজুরগিরি সব জায়গায় খাটে না, তুমি কত বড় হুজুর আমার জানা আছে কিন্তু, বোঝেন নাই?
আমার জানা আছে কিন্তু, বোঝেন নাই?
কিন্তু আমার নবীজি তার ব্যক্তিত্বটা এত
আমার নবীজি ব্যক্তিত্বটা এত
মজবুত ছিল যে,
মজবুত ছিল যে,
তার ব্যক্তিত্ব এত মজবুত ছিল যে তার স্ত্রী পর্যন্ত কেঁদে সাক্ষী দিচ্ছেন আপনি আল্লাহর নবী হবেন।
আল্লাহর নবী
যেরকম সুবহানাল্লাহ। বউটা ইসলাম কবুল করলেন,
ইসলাম কবুল করলেন,
সাথে আরো দুই একজন ইসলাম কবুল করে ফেললেন,
করে ফেললেন,
সামান্য কয়েকজনকে নিয়ে দাওয়াতি কাজ শুরু করলেন। এর মাঝে দেখা গেল কাফের মুশরিকরা রাসূলকে টার্গেট করে ফেলেছে, নবীজির পক্ষে যারা এসেছে তাদেরকেও টার্গেট করে ফেলেছে।
মাঝে দেখা গেল করে ফেলেছে,
ইতিহাস সবার কম বেশি জানা আছে।
আছে।
গত রমজানে আমি উমরায় গিয়েছিলাম।
রমজানে আমি গিয়েছিলাম,
যে বন্ধুর কথা আমি বলবো সেই বন্ধু আজকে দুনিয়াতে নাই, মারা গেছে।
মারা গেছে।